হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসি স্পেশাল কিছু টি শার্ট। তো চলুন প্রোডাক্টগুলো দেখি। একবারে চায়না ফেব্রিক্সে তৈরি করা। আমরা যে পাঁচটা প্রোডাক্ট স্পেশাল প্রোডাক্টটা আমরা দেখাবো, একটু পাঁচটাই হলো আপনার চায়না ফেব্রিক্স বা চায়নার প্রোডাক্টগুলো। আমরা প্রোডাক্টগুলোর কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, অনেক সুন্দর প্রিন্ট করা আর অনেক সুন্দর ফেব্রিক্স করা, এগুলো কখনোই উঠবে না আর গ্লেজটাও নষ্ট হবে না। আমরা সেলাই ফিনিশিং বা ফেব্রিক্স কোয়ালিটিগুলো দেখি। আমরা একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন আর ফেব্রিক্সটা পাচ্ছেন 100% কটন। আর এটার সাইজ পাবেন আপনার M L XL double XL, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। আমরা ব্যাকপার্টটা দেখবো। এটার ব্যাকপার্টটা একবারে সেম সেম পাচ্ছেন। আর প্রাইস জানতে আপনারা আমার শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো নেক্সট কালেকশনে আমরা যাব। এটাও চায়না ফেব্রিক্স আর 100% কটন ফেব্রিক্স পাচ্ছেন, 100% কটন ফেব্রিক্স পাচ্ছেন। দেখুন, আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটার গলা দেখুন, সুন্দর রিপ দেওয়া আছে, রিপ করে দেওয়া আছে। গলা আর হাতা একবার সুন্দর ম্যাচিং করে রিপ করা আছে। আমরা এটার ব্যাকপার্টটা দেখব। ব্যাকপার্টটা একবারে সেম পাচ্ছেন। আর প্রাইসটা আমাদের শোরুম ভিজিট করবেন। আর সাইজ পাবেন আপনার চারটা করে, M L XL double XL, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। Next colour, same product, same সেলাই ফিনিশিং আর সেম ফেব্রিক্স পাচ্ছেন, শুধুমাত্র আপনার কালার বা ডিজাইনটা একটু চেঞ্জ হবে। আর এসব ফেব্রিক্স কখনোই কিন্তু গরম হবে না, গরম হবে না। সুন্দর ফেব্রিক্স পাচ্ছেন। আমরা ব্যাকপার্টটা দেখব। ব্যাকপার্টটা একবার সেম পাচ্ছেন। আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। তো আমরা আর দুটা কালেকশন করেছি। এটা চায়না ফেব্রিক্স, একবার ডাইরেক্ট চায়না ফেব্রিক্স, 100% চায়না। এগুলো প্রোডাক্ট কিন্তু একবার হাতের মুঠোয় চলে আসবে এই প্রোডাক্টগুলো। আপনার পরে অনেক মজা।
আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি এই ফেব্রিক্সটা। একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন আর নিখুঁত আপনার থিমগুলো পাচ্ছেন। ডাইস প্রিন্ট করা এগুলো কখনোই উঠবে না। গলা দেখুন, আর কখনোই কিন্তু এটা কিন্তু ইয়ে হবে না, আপনার গরম হবে না। আর অনেক সফট, পরে অনেক মজা পাবেন। আমরা এটা ব্যাকপার্টটা দেখব, ব্যাকপার্টটা একবার সেম পাচ্ছেন। এটার আপনার আর একটা কালার পেয়েছি, কালার বলতে কি ডিজাইনটা একটু আলাদা হবে আর ফেব্রিক্সটা একবারে সেম। এটাও চায়না ফেব্রিক্স, একবারে সেম ফেব্রিক্স সেম প্রোডাক্ট, শুধুমাত্র আপনার কালার বা ডিজাইনটা একটু আলাদা হবে। দেখুন, আর এসবের প্রত্যেকটাই কিন্তু সাইজ পাবেন আপনারা M L XL double XL, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.